বাঁকুড়ার চম্পাকিয়ারির আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাহা উৎসবে অংশ নিলেন। তিন দিনের এই উৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন তারা। বেশ কয়েক বছর আগে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাঁকুড়া শহরের চম্পাকিয়ারিতে গড়ে তোলেন জনবসতি। সেখানে বেড়ে ওঠা তাদের নবপ্রজন্মের মধ্যে দিয়ে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে বছরভর নানান উদ্যোগ নেন তারা। সেই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসাবে চলতি বছরেও শুরু হয়েছে চম্পাকিয়ারি বাহা বঙ্গা বাহা পরব। দোল পূর্ণিমার পর থেকে শহুরে সাঁওতাল পল্লী চম্পাকিয়ারিতে তিন দিনের বাহা বঙ্গা বাহা পরব শুরু হয়েছে।
এখন আমরা গ্রাম ছেড়ে শহরে এসেছি, তাও আমাদের এই জেনারেশন ওয়াইজ আমাদের এই পরবটা লেগে আছে। এইটা হচ্ছে আমাদের গাছের যে নতুন ফুল, সেই নতুন ফুল আমরা আগে ঠাকুরকে দিই, আমাদের ঠাকুর মারাংবুরু জাহের আয়ো এবং মরগতুরিক। আমরা এই ফুল আগে ঠাকুরকে দিই, তারপর নিজের প্রতিটি নতুন নতুন কাজ আরম্ভ করি।
উপভোগ আমরা প্রচণ্ড উপভোগ করছি। ছোটবেলার থেকে আমাদের যেটা উৎসাহ আগ্রহ সেটা বিন্দুমাত্র কমেনি, দিন দিন বরং বেড়ে যাচ্ছে। অ্যান্ড আশা করবো ফিউচার আরও বেশি বাড়বে। খামতি নেই কিছুই। উৎসব সে ভারতে সেলিব্রেট হোক কিংবা বিদেশে সেলিব্রেট হোক, আমার মনে হয় নিজের সংস্কৃতি কিংবা সাংস্কৃতিক যে সমস্ত আমাদের কার্যকলাপ থাকে সেটা কখনোই আমাদের মানে যে উৎসাহ কমে যাওয়ার মতো কিংবা আগ্রহ কমে যাওয়ার মতো এটা কখনোই হয় না, বরং আগ্রহ দিন দিন বাড়ে, সেটা শহর হোক কিংবা গ্রাম হোক। আচ্ছা, এটা আমাদের তিন দিন ধরে চলে। আহ গতকাল উম মাহা ছিল, আর আজকে আমাদের সার্দি মাহা, মানে পুজো, আজকে যেটা মেন পুজো সার্দি মাহা। আর আমাদের কালকে তৃতীয়তম দিন, সেটা হচ্ছে জালে জালে মাহা। এটা হচ্ছে বাহা শব্দের আক্ষরিক অর্থ আমরা যদি বলি তাহলে ফুল। তাহলে এই সৃষ্টিকর্তা আমাদের যে ফুল ফল পাতা আমাদের সৃষ্টি করেছেন, এই বসন্তকালে তো নতুন ফুল ফলে আমাদের প্রকৃতি সেজে উঠছে। তাহলে আমরা আদিবাসীরা যারা প্রকৃতির পূজারী, তারা সৃষ্টিকর্তাকে এই নতুন সৃষ্টি না নিবেদন করে আমরা কিন্তু ইউজ করি না, ব্যবহার করি না। তাহলে আজকে আমরা আমাদের এই পুজোর থ্রু দিয়ে আমাদের ঠাকুর দেবতা যারা, তাদের এই নতুন ফুল পাতা আমরা নিবেদন করলাম। এরপরে আমরা এটাকে আমাদের খোপায় ব্যবহার করব।
এই বাহা পরবের ব্যাখ্যা করে চম্পাকিয়ারি গ্রামের পূজারী মলিন্দ হাসদা বলেন, বসন্তের সূচনায় এই উৎসব পালিত হয়। নতুন ফুল পাতাকে এই উৎসব পালনের মধ্যে দিয়ে স্বাগত জানানো হয়। যতক্ষণ না পর্যন্ত আমাদের আরাধ্য দেবতা মারাংবুরুকে এই অনুষ্ঠানের মাধ্যমে নতুন ফুল সমর্পণ করা হচ্ছে, ততদিন আমাদের সম্প্রদায়ের কেউ কোনো ধরনের ফুল এমনকি নতুন পাতা পর্যন্ত ব্যবহার করবে না। বাহা পরবের শেষে সবাই নতুন ফুল, ফল, পাতা ব্যবহার করতে পারবে বলে তিনি জানান।
এই বাহা উৎসব তথা এই বসন্তের উৎসব আদিবাসী সাঁওতাল সমাজে তিন দিন ধরে হয়। প্রথম দিন হচ্ছে উম মাহা অর্থাৎ শুদ্ধিকরণ দিবস, দ্বিতীয় দিন সার্দি মাহা অর্থাৎ পূজা পার্বণের দিন, তারপরের দিন হচ্ছে তৃতীয় দিন অর্থাৎ সেদিন হচ্ছে তার সমাপ্তি বা বিসর্জনের দিন।
এই বাহা উৎসব হচ্ছে আদিবাসী সাঁওতাল সমাজের নতুন একটা স্পর্শকাতর এবং হচ্ছে এটা খুব অন্য আঙ্গিকে এটা এই পুজোটা হয়। আজকে যারা আমরা শহর কেন্দ্রিক, যারা আমরা সহজে বসবাস করছি, তাদের ছেলে মেয়েগুলো এবং আমরা গ্রামবাসীগুলো, আমরা শহরবাসী যারা আছি আমরা, তারা হচ্ছে এইটাকে যেখানে গ্রাম বাংলায় যেখানে এটা প্রায় বিলীন প্রায়, সেখানটায় আমরা নতুন যারা শহরমুখী যারা আছি, আমরা শহরে বসবাস করছি, তারা এটাকে নতুন নতুন প্রজন্মের কাছে আমরা নতুনভাবে পৌঁছে দেওয়ার জন্য এটা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এখানে যে যে সমস্ত নতুন প্রজন্মের ছেলে, সেটা ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে বিজ্ঞানী পর্যন্ত এখানে সামিল হচ্ছে, স্কুল কলেজের ছেলে মেয়েগুলো সামিল হচ্ছে এবং আস্তে আস্তে তাদের মধ্যে তারা নিজের মতন করে নিচ্ছে এবং এটার মধ্যে দিয়ে একটা জীবন পাওয়া যায়, এর মধ্যে দিয়ে যে একটা সংস্কৃতিকে ধরে রাখা যায়, তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা একটা ভালো দিক এবং এটা হচ্ছে শুভ দিক একটা। বাহা শব্দের অর্থ ফুল, ফুলকে নতুন ফুল, নতুন বসন্তকে এটার মধ্যে দিয়ে স্বাগত জানানো হয়। এই শাল ফুল, মহুয়া ফুল, এটার মধ্যে দিয়ে নতুন সৃষ্টিকে জিইয়ে রাখার জন্য একটা এটা একটা মহান যজ্ঞ।
news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.